সো আমরা এখন আছি কোথায় বলো তো মামা?
কাউলায়।
এটা কাদের বাসা?
আমাদের।
তোমাদের বাসা?
হ্যাঁ।
তোমার নাম বলো মামা।
আমার নাম সাবিব।
তুমি কিসে পড়াশোনা করো?
স্কুলে।
কোন ক্লাসে পড়াশোনা করো?
ফোরে।
তুমি আজকে কি বলতে চাও বলো সবাইকে।
আমি সবার সাথে আজকে পরিচয় হইতে চাই। আমি আপনাদের
বলো।
সাথে পরিচয় হব।
হুম
আমি আপনাদের ব্লগে নতুন এসেছি।
হুম সবাই তোমাকে সাপোর্ট করবে এবং সবাইকে বলো।
হ্যাঁ, যারা ভিডিওটা দেখছো তারা আমাকে সাপোর্ট করে লাইক সাবস্ক্রাইব করো।
আজকে তুমি কি পারফরমেন্স করবা বলো?
হচ্ছে
হুম
আজকে পারফরমেন্স করব হচ্ছে, বলছি দাঁড়াও ওয়েট করো।
হুম বলো। বলো।
আমি আজকে ডান্স পারফরমেন্স করব।
পারফরমেন্স করবা তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, ওকে, আমাদেরকে তুমি ডান্স পারফরমেন্স দেখাও তাহলে।
দেখাচ্ছি।
এই যে আমার মামা এখন ডান্স করবে। দাঁড়াও এক মিনিট মামা, এক মিনিট।
তেঙ্গে তেঙ্গে ডান্স
হ্যাঁ, তেঙ্গে তেঙ্গে শুরু।
তেঙ্গে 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 তেঙ্গে।
ও শেষ।
এই যে ও হলো আমার ছোট বোন, আসো পারফরমেন্সে। তেঙ্গে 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 তেঙ্গে।
ঠিক আছে মামা, এবার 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 অন্য কিছু দেখাও।
তেঙ্গে। আমি এবার হচ্ছে হাত দিয়ে বন্দুক বানাইতে পারি এটা।
এদিকে আসো, কাছে আসো, কাছে আসো। হ্যাঁ ঠিক আছে, দেখাও।
এই যে দেখো, রেডি স্টেডি।
ওরে সর্বনাশ, গুলি এই জায়গা বুকে লেগে গেল। ও যে মামা মরে যাবো না এখন।
না না।
আচ্ছা ঠিক আছে, এবার আর কি দেখাবো দেখো বলো।
আর হচ্ছে দেখাচ্ছি হচ্ছে এই যে একটা নতুন গেম।
হুম হুম
এখানে এই যে ওদিকে গেলে ওদিকে যেতে হবে, যেখানে ময়লাটা পড়বে, যেখানে এই যে গোলটা পড়বে সেখানে আমাকে যাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আবার এই যে এখানে আমি এবার এই যে চলে এসেছি।
হ্যাঁ,
এই যে
এদিকে আসো।
আচ্ছা কি হয়েছে?
আমি তোমার কে হই?
মামা হও।
আমার নাম কি বলো?
Ahsanul Haque Hridoy.
হ্যাঁ গুড। তো আমি এখন তোমার বাসায় এসেছি।
হুম
তুমি এখন আমাকে দেখাচ্ছ পারফরমেন্স। তুমি কোন ক্লাসে পড়ো যেটা বললা?
হুম
কেজিতে না, ক্লাস ফোরে?
হ্যাঁ।
তুমি এখন আমাদেরকে কবিতা শোনাবা, ঠিক আছে?
ঠিক আছে।
কোন কবিতা শোনাবা বলো?
সকালে উঠি আমার পণ
বলো,
সকালে উঠিয়া আমি সকালে উঠিয়া আমি আমার পণ লিখেছেন মদন মোহন তর্কালঙ্কার।
বসে বসে বলো, বসে বসে বলো। হুম হুম
সকালে উঠিয়া আমি মনে মনে বলি, সারাদিন আমি যেন ভালো হয়ে চলি।
হুম হুম
আদেশ করেন যাহা মোর গুরুজনে, আমি যেন সেই কাজ করি ভালো মনে।
হুম। ঠিক আছে, তুমি সবার কাছে এখন সাবস্ক্রাইব এবং ফলো লাইক চাও।
সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর ফলো করে দিও।
হুম, বলো আমরা রেগুলার এখন থেকে ভিডিও
আমরা রেগুলার এখন ব্লগ
বানাবো এবং আপলোড করব।
বানাবো আর আপলোড করব। প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দিও।
সবাইকে ভালো হাই দাও এবং ধন্যবাদ দাও।
সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।
ভালো থেকো। আচ্ছা, আমরা ব্লগ আজকে অফ করে দিলাম। হ্যাঁ মামা।
হ্যাঁ।